কোনো এজেন্সি যদি আপনাদেরকে বলে কিংবা গ্রামের দালালরা যদি আপনাকে বলে যে মালয়েশিয়ার মার্কেটিং ভিসা চালু হয়ে গেছে, সার্ভিস সেক্টর ভিসা চালু হয়ে গেছে, কনস্ট্রাকশন ভিসা চালু হয়ে গেছে, আপনারা এই সমস্ত কথায় কান দিবেন না। আপনারা পাসপোর্ট সাথে রাখেন। যে সময় বাংলাদেশের মন্ত্রণালয় ঘোষণা দিবে যে সব সেক্টর কলিং ভিসা চালু হয়ে গেছে, ওই সময় আপনি কনফার্ম হবেন এবং আপনি ওই সময় ভালো একটি এজেন্সি দেখে যদি মেডিকেল করেন, পাসপোর্ট জমা দিয়ে দেখা যায় পরবর্তীতে আপনি আসতে পারবেন। এই ভিডিওটা অনেক খুশির সংবাদ হবে, কেননা আমরা যতটুকু ধারণা করতে পেরেছি এবং আপনারা যারা ভিডিও এই সমস্ত খোঁজাখুঁজি করতেছেন ইউটিউবে যে মালয়েশিয়ার সব সেক্টরে কবে কলিং ভিসা চালু হবে, যে বিষয়টা আমাদেরকে প্রতিনিয়ত আপনারা কমেন্ট বক্সে এসে বলতেছেন বা ঈদের পরে কি কলিং ভিসা চালু হবে সব সেক্টরে, আমরা কিন্তু আপনাদেরকে উত্তর দিতে পারি না। তাই এই ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কেননা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলে থাকি, যেন আপনারা বুঝতে পারেন, জানতে পারেন মালয়েশিয়ার ভিসা সংক্রান্ত কিংবা মালয়েশিয়ার কোম্পানি সংক্রান্ত ভিডিও। যারা প্রশ্ন করেন মালয়েশিয়ার সব সেক্টরে কলিং ভিসা কবে চালু হবে, এমুক মাসে কিংবা ঈদের পরে কিংবা আরও 2 মাস পরে চালু হবে কিনা, দেখেন ভাই, তাদের জন্য এই ভিডিওটা আপনারা কমেন্ট করে বেড়ান যে ভাই সব সেক্টরে কি কলিং ভিসা চালু হয়ে গেছে। আপনাদেরকে এভাবেই কিন্তু এজেন্সিগুলো প্রতারণা ফাঁদে ফালিয়ে দিচ্ছে। কেন জানেন? আপনারা শুনতে পারতেছেন গণমাধ্যম থেকে যে মন্ত্রণালয় যে সময় ঘোষণা দেবে ওই সময় কলিং ভিসা সব সেক্টরে চালু হবে। আপনারা নিজেরাই বলতেছেন যে কবে কলিং ভিসা চালু হবে। এখন এজেন্সি বলতেছে যে মালয়েশিয়ার এমুক সেক্টরে কলিং ভিসা চালু হয়ে গেছে, তুমি আমাকে পাসপোর্ট দাও, মেডিকেল করো, মেডিকেলে ফিট, তুমি আমাকে 1 লাখ 1.5 লাখ টাকা দাও। আপনারা কিন্তু এজেন্সির ফাঁদে পড়ে টাকা পয়সা জমা দিয়ে দিছেন, পরে খালি ঘুরতেছেন ঘুরতেছেন, মেডিকেলের মেয়াদ চলে যায়, আবার মেডিকেল করতেছেন, তাই না? এতএব মন্ত্রণালয় যে সময় মালয়েশিয়ার সব সেক্টরে কলিং ভিসার খুলে দেওয়ার ঘোষণা দেবে, ওই সময় কিন্তু আপনি কনফার্ম হবেন যে এখন Malaysia যাওয়া যায় এমুক ভিসা নিয়ে, যেরকম কনস্ট্রাকশন ভিসা নিয়ে, মার্কেটিং ভিসা নিয়ে, সার্ভিস সেক্টর ভিসা নিয়ে দেখা যায় অনেক কোম্পানির কাজে আসতে পারবেন যে সময় সব সেক্টর ভিসা খুলে দেওয়া হবে। আর যে সময় সব সেক্টর ভিসা খুলে দিবে এ সময় আপনারা অবশ্যই এই গণমাধ্যম থেকে জানতে পারবেন, কেননা এটা তো লুকিয়ে থাকার জিনিস না। আকাশে যে সময় চাঁদ উঠে এ সময় কিন্তু সবাই জানতে পারে। এতএব যে সময় মালয়েশিয়ার সব সেক্টরে কলিং ভিসা চালু হবে অবশ্যই আপনি জানতে পারবেন। এখন আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, যারা Malaysia আসার জন্য প্ল্যান করতেছেন অবশ্যই পাসপোর্ট হাতে রাখেন। যারা ফার্ম বাগানের কাজে আসবেন না তারা পাসপোর্ট সাথে রাখেন। যে সময় মালয়েশিয়ার সব সেক্টরে কলিং ভিসা চালু করে দিবে সে সময় আপনি পছন্দ করে এমুক বিষয় আসবেন। যেরকম অনেক সেক্টর কোম্পানি ভিসা আছে, সার্ভিস সেক্টর, মার্কেটিং ভিসা, দেখা যায় অনেক ভিসাতে আসলে কাজ করে টাকা ইনকাম করা যায়। আপনারা যদি ভালো একটি কোম্পানিতে আসেন, ইলেকট্রনিক কোম্পানিতে দেখা যায়, ফুড প্যাকেজিং কোম্পানিতে, ওইসব কাজে কিন্তু অনেক টাকা কাজ কাম কম, দেখা যায় আপনার আরাম হবে কিন্তু টাকা বেশি। পাম বাগানের কাজ এখানে কষ্ট করলে টাকা, কষ্ট নাই আপনি টাকা পাবেন না। যেরকম আপনি রুমে শুয়ে থাকবেন, আপনাকে কোম্পানি টাকা দিবে না। এতএব ওইসব কাজে দেখা যায় আরাম, মার্কেটে কিংবা কোম্পানির কাজে অনেক টাকা আছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, পাসপোর্ট সাথেই রাখেন। কোনো এজেন্সি যদি আপনাদেরকে বলে কিংবা গ্রামের দালালরা যদি আপনাকে বলে যে মালয়েশিয়ার মার্কেটিং ভিসা চালু হয়ে গেছে, সার্ভিস সেক্টর ভিসা চালু হয়ে গেছে, কনস্ট্রাকশন ভিসা চালু হয়ে গেছে, আপনারা এই সমস্ত কথায় কান দিবেন না। আপনারা পাসপোর্ট সাথে রাখেন। যে সময় বাংলাদেশের মন্ত্রণালয় ঘোষণা দিবে যে সব সেক্টর কলিং ভিসা চালু হয়ে গেছে, ওই সময় আপনি কনফার্ম হবেন এবং আপনি ওই সময় ভালো একটি এজেন্সি দেখে যদি মেডিকেল করেন, পাসপোর্ট জমা দিয়ে দেখা যায় পরবর্তীতে আপনি আসতে পারবেন। আর কত টাকা দিয়ে আসবেন এটা জাস্ট আপনার উপরে ডিপেন্ড করে আপনি কত টাকা দিবেন। যেহেতু Malaysia আসলে কম টাকায় লাগে, যেটা সরকার থেকে নির্ধারিত করা হয়েছে, কিন্তু এজেন্সিগুলো কম টাকা দিয়ে পাঠাতে চায় না, বেশি টাকায় নেয়। এতএব আপনারা বুঝে শুনে যাচাই বাছাই করে Malaysia আসার জন্য প্ল্যান করবেন। কিন্তু আপনার দেখতে হবে আপনি Malaysia যে আসতেছেন ওই কোম্পানিতে, ওই কোম্পানির কাজটা পারবেন কি না। যদি না পারেন আসার দরকার নাই, যদি পারেন অবশ্যই আসবেন। কেন আপনি আমাদের মতো প্রবাসী হন, আপনি একজন রেমিটেন্স যোদ্ধা হন বাংলাদেশের জন্য। টাকা ইনকাম করেন প্রবাসে, সে টাকা বাংলাদেশে ছাড়েন, আমাদের বাংলাদেশের জন্যই ভালো হবে।